স্বাগতম আজকের ভিডিওতে। একসময় অটোম্যান সাম্রাজ্যে একটি রীতি প্রচলিত ছিল, সিংহাসনে নতুন রাজা বসবার পর তার সকল ভাইদের মৃত্যুদণ্ড দেয়া হতো। ভাইদের কারণে যাতে রাজার সিংহাসন ঝুঁকিতে না পড়ে এবং সে যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজ ক্ষমতা ধরে রাখতে পারে, এ কারণেই নাকি এমন ব্যবস্থা। সম্প্রতি আন্দোলনের মুখে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করার পর তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে এর কারণ হিসেবে উল্লেখ করা হয় দেশ, জুলাই আন্দোলনের নেতাকর্মী ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদ ও সাক্ষীদের নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। কিন্তু দলের উপর নিষেধাজ্ঞা কতটা কার্যকর হবে এদের নিরাপত্তা বিধানে? এই নিষেধাজ্ঞা কি বন্ধ করে দিবে দেশের স্বৈরাচার উত্থানের পথ? এসব নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তবে শুরু করা যাক। আওয়ামী লীগের শুরুটা হয় 1949 সালের 23শে জুন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠার মধ্য দিয়ে। পরবর্তীকালে এর নামকরণ করা হয় নিখিল পাকিস্তান আওয়ামী লীগ। পরে 1955 সালে অসাম্প্রদায়িক রাজনৈতিক আদর্শের অধিকতর প্রতিফলন ঘটানোর উদ্দেশ্যে এর নামকরণ করা হয় আওয়ামী লীগ। প্রতিষ্ঠার দশক পেরোনোর আগেই নিষিদ্ধের কবলে পড়ে এ দলটি। পাকিস্তানি গণমাধ্যম ডনে প্রকাশিত From Martial Law to Democracy Pakistan Long History of Banning Political Parties নিবন্ধে প্রকাশিত তথ্য অনুযায়ী 1958 সালে পাকিস্তানে সামরিক শাসন জারি হলে সকল রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। সে সময় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম ও সভা সমাবেশ কঠোর হাতে দমন করে অনেকটা নিষ্ক্রিয় করে দেয়া হয় এ দলটিকে। তাছাড়া দলটির শীর্ষ নেতৃবৃন্দ যেমন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শেখ মুজিবুর রহমান সহ অনেককে গ্রেফতারও করা হয়। এ অবস্থা চলতে থাকে 1963 সাল পর্যন্ত। তবে ধীরে ধীরে রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে পুনরায় সংগঠিত হতে থাকে আওয়ামী লীগ। এক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন শেখ মুজিবুর রহমান ও তাজউদ্দিন আহমেদ সহ বেশ কিছু তরুণ নেতা। পরবর্তীতে 1966 সালে 6 দফা উত্থাপনের কারণে আবার দমন পীড়নের শিকার হয় এ দলটি। এ সময় আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা জারি না হলেও দলটির রাজনৈতিক কর্মসূচি, সভা সমাবেশ ও দলের প্রচার কাজে বাধা দেয়া হতো। এমনকি নেতাকর্মীরাও থাকতেন নজরদারির আওতায়। আনুষ্ঠানিকভাবে দলটিকে দ্বিতীয়বারের মতো নিষিদ্ধ করা হয় 1971 সালের 26শে মার্চ। নিষিদ্ধের ঘোষণায় এ দলটিকে রাষ্ট্রদ্রোহী হিসেবে আখ্যা দেয় তৎকালীন ইয়াহিয়া খানের সরকার। তবে স্বাধীনতার পর আবার সংগঠিতভাবে রাষ্ট্র পরিচালনায় ফিরে আসে আওয়ামী লীগ। 1975 সালে শেখ মুজিবুর রহমানের মৃত্যু এবং সামরিক শাসনের উত্থানের মাধ্যমে আবারও অস্তিত্ব সংকটে পড়ে আওয়ামী লীগ। এ সময়কার সামরিক সরকার দলটির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ না করলেও রাজনৈতিক কার্যক্রম নিয়ন্ত্রণ করা হতো, নজরদারিতে রাখা হতো নেতাকর্মীদেরও। 1971 সালের 17ই মে শেখ হাসিনা দেশে ফিরলে পূর্ণ শক্তি নিয়ে রাজনীতিতে সক্রিয় হয় আওয়ামী লীগ। কিন্তু বছর না ঘুরতেই ক্ষমতায় আসেন হোসেন মোহাম্মদ এরশাদ। আবার দমনপীড়নের শিকার হয় দলটি, যা চলে 1990 সাল পর্যন্ত। গ্লোবাল নন ভায়োলেন্স অ্যাকশন ডাটাবেজে প্রকাশিত Bangladesh bring down Ershad regime 1987 থেকে 1990 নিবন্ধে এরশাদের শাসনামলে আওয়ামী লীগের অবস্থার বর্ণনা পাওয়া যায়। এ সময় অবশ্য সকল রাজনৈতিক দলগুলোই দমনপীড়নের শিকার হয়। আওয়ামী লীগ সহ রাজনৈতিক দলগুলো দমনপীড়নের শিকার হয়েছিল 2007 থেকে 2008 সালে কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে। কিন্তু সব বাধা অতিক্রম করে রাজনৈতিক দলগুলো আবারও রাজনীতির মাঠে সক্রিয় হয়েছে। আওয়ামী লীগের এই দীর্ঘ উত্থান পতনের ইতিহাস বর্ণনার কারণ হলো এটা পরিষ্কার করা যে কোনো রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রদান মানেই দলটির রাজনীতির মাঠ থেকে চিরতরে হারিয়ে যাওয়া নয়। সন্ত্রাস বিরোধী যে আইনের আওতায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, সে একই আইনের আওতায় হাসিনা সরকার ছাত্র আন্দোলনের সময় নিষিদ্ধ ঘোষণা করেছিল জামাতে ইসলামকে। এছাড়াও 2013 সালে এই দলের নিবন্ধন বাতিলের রায়ও আসে। কিন্তু বর্তমানে তারা রাজনীতিতে সম্পূর্ণভাবে সক্রিয়। খেলার মাঠে যেমন যে কোনো সময় পরিস্থিতি বদলে যেতে পারে, রাজনীতিও ঠিক তেমনই। তাছাড়া যদি ধরেও নেওয়া হয় যে আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দলের বাংলাদেশে উত্থান হতে দেয়া হবে না, তবেও কি তাদের ঠেকিয়ে রাখা সম্ভব? প্রথম আলোতে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী অভ্যুত্থানের পর থেকে 2 ডজনেরও বেশি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। গুঞ্জন রয়েছে আরও নতুন দল আসতে পারে। সুতরাং আওয়ামী লীগ মনোভাব সম্পন্নরা যদি অন্য কোনো লেবাসে ফেরত আসে, তবেও কি তাদের ফেরত আসাটা আটকে রাখা যাবে? গণতন্ত্রের মূল কথা হচ্ছে জনগণই হবে সকল ক্ষমতার মূল উৎস। আর এ গণতন্ত্রকে যদি সমুন্নত রাখতে হয়, তবে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখতে হবে জনগণকেই। জুলাই গণ অভ্যুত্থান আসলে আমাদের জন্য একটি শিক্ষাস্বরূপ। অন্যায় আমাদের নিজের সঙ্গে হলে যেমন সেটা অন্যায়, অন্যের সাথে হলেও তা অন্যায়। দু ক্ষেত্রেই আমাদের প্রতিবাদের স্বর সম উচ্চতায় পৌঁছতে হবে। কোনো রাজনৈতিক দলই সমালোচনার ঊর্ধ্বে নয়। আওয়ামী লীগের স্বৈরাচার হবার পেছনে কি আমাদের কোনো ভূমিকা নেই? দিনের পর দিন ভোটের অধিকার খর্ব হতে দেখেও আমরা চুপ ছিলাম। চারপাশের গুম খুনের ঘটনাও আমাদের রাস্তায় নামায়নি। প্রতিবাদ করাটা আমরা কেবল বিরোধী দলের দায়িত্ব ভেবে অপেক্ষা করেছি। আসলে গণতন্ত্র যেহেতু আমাদের, একে রক্ষা করার দায়িত্ব আমাদেরই নেওয়া উচিত। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Tatthoguccho-র সঙ্গেই থাকুন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন কাজের অনুপ্রেরণা দেয়। আল্লাহ হাফেজ।